প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সম্পর্কে। আমি যখন কথাগুলো আপনাদেরকে বলবো, ইউনূস সাহেবের প্রতি আপনাদের শ্রদ্ধা, ভালোবাসা বহুগুণে বেড়ে যাবে। ইউনূস সাহেবের প্রতি আন্তর্জাতিক মানুষের, বিশেষ করে কানাডায় যেহেতু আমি আছি, কানাডিয়ান সরকারের, কানাডার জনগণের এত শ্রদ্ধা, এত ভালোবাসা আমি আগে বুঝতে পারিনি। আজকে যখন শেষ মুহূর্তে ইউনূস সাহেব একটা উৎসব মুখর নির্বাচন করতে যাচ্ছেন এবং বাংলাদেশে আপনারা খেয়াল করবেন ইউনূস সাহেব বন্ধ দিয়েছেন, নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে বন্ধ। কিন্তু আমি এখন যেটা বলতে চাই, কানাডিয়ান সরকারও কানাডা 12 তারিখ 12ই ফেব্রুয়ারি আমাদের নির্বাচন উপলক্ষে তারা বন্ধ ঘোষণা করেছে। আমি তো অবাক। হ্যাঁ, মার্ক কার্নি সাহেব, যিনি কানাডিয়ান প্রাইম মিনিস্টার, আমি তাকে জিজ্ঞেস করলাম যে অনারেবল প্রাইম মিনিস্টার, আপনারা কেন মানে 12 তারিখ এইখানে বন্ধ রেখেছেন? উনি বলল যে ডক্টর ইউনূস সাহেব আপনাদের তো অ্যাসেট, মানে ইংরেজিতে বলেছে অ্যাসেট। আমি বললাম, বললো যে ইউনূস সাহেব যখন টরন্টো ইউনিভার্সিটিতে একটা ভাষণ দিলেন, কোটি কোটি ডলার তিনি কানাডিয়ান গভর্নমেন্টকে ডোনেট করেছেন, ওখান থেকে তুলেছেন। ইউনূস সাহেব নিজেদের নেই, উনি তুলেছেন, সেটা সরকারকে দিয়ে দিচ্ছেন। এবং আরেকটা কথা মার্ক কার্নি বললেন, যেটা অবাক করার ব্যাপার, যে ক্ষুদ্র ঋণের যে বিষয়টা, সেটা তিনি বাংলাদেশে অ্যাপ্লাই করেছেন। কিন্তু ইউনূস সাহেবের বক্তব্য শোনার পর টরন্টো ইউনিভার্সিটিতে যত স্টুডেন্ট ছিল প্রত্যেকে ক্ষুদ্র ঋণ নিয়েছে এবং ক্ষুদ্র ঋণ নিয়ে তারা এক একজন উদ্যোক্তা হয়েছেন, স্বাবলম্বী হয়েছেন এবং এটার জন্য কানাডিয়ান গভর্নমেন্ট ইউনূস সাহেবের প্রতি কৃতজ্ঞ এবং তারা সেই কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। কি করেছে? আমি বললাম, এই বিনয় কি আপনারা যে 12 তারিখ বন্ধ রেখেছেন সেটা কি বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা? ও বললো যে নো নো, মানে বাংলাদেশের মানুষ না, বাংলাদেশের মানুষকে কি করে আমরা জানার দরকার না, আমরা চিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস সাহেবের অনারে তারা 12 তারিখ বন্ধ ঘোষণা করেছে। যে আমার পেছনে আপনারা স্টোর দেখতে পাচ্ছেন, এইসব স্টোরে কিন্তু কেনাকাটার ধুম পড়ে গেছে মানুষ। কারণ হচ্ছে যে কালকেও কিনবে, আগামীকালও কিনবে, 12 তারিখ তারা ঘরে থাকবে। Because of বাংলাদেশে ন্যাশনাল ইলেকশন হচ্ছে এবং গণভোট হচ্ছে, হ্যাঁ না ভোট। আরেকটা বিষয়, আমি যেখানে বসি ক্যানাডিয়ান কারোর সাথে যখন আমার দেখা হয় বা কথা হয়, তখন আমাকে জিজ্ঞেস করে, আমি যখন বলি I am from Bangladesh, তখন তারা জিজ্ঞেস করে বাংলাদেশ? আমি বললাম না, ডক্টর ইউনূস সাহেবের যে উনি যে আমাদের চিফ অ্যাডভাইজার, তখন বললো হ্যাঁ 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 ডক্টর ইউনূস সাহেব। এই কথা বললে মানে একটা লোকের কথা বলার সাথে সাথেই পুরো বাংলাদেশকে চিনে এবং এখানকার জনগণেরও ডক্টর ইউনূস সাহেবের প্রতি যে রেসপেক্ট, মানে এটা আনবিলিভেবল, মানে এই ভাষায় প্রকাশ করা যাবে না। অর্থাৎ ইউনূস সাহেবকে আমরা বুঝতে পারিনি, তিনি যে আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি যে বড় মাঠের খেলোয়াড়, তিনি যে ক্ষুদ্র ঋণের প্রবক্তা, তিনি যে সোশ্যাল বিজনেসের প্রবক্তা, তিনি যে 3-0-র প্রবক্তা, উদ্যোক্তা, সারা পৃথিবীর মানুষ জানে, কিন্তু আমরা বুঝতে পারি নাই এত বড় একটা অ্যাসেট আমরা পেয়েছি। এবং তিনি বাংলাদেশে, ও মার্ক কার্নি আরেকটা কথা বললেন, তিনি মানে স্পেসিফিক্যালি তিনি বলেছেন যে ইউনূস সাহেব যদি মানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা না হতেন, কানাডিয়ান গভর্নমেন্ট তাকে নিয়ে নিত। কারণ হচ্ছে ওই যে কি এর আগে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো 15 বছর কানাডার ক্ষমতায় ছিল, যে কারণে তারা সুযোগ পায়নি। এবং তিনি বলছেন, মার্ক কার্নি বলছেন যে ইউনূস সাহেব যদি বাংলাদেশের চিফ অ্যাডভাইজার না হতেন, মানে তাহলে তারা ওই যে মার্ক কার্নি প্রাইম মিনিস্টার না হয়ে ইয়ে হতেন, ইউনূস সাহেবকে দিয়ে দিতেন। এইরকম ভালোবাসায়, এরকম শ্রদ্ধা। এবং তারা বলেছে, তারা বলতে চায়, আমরা পুরো কানাডা বন্ধ করে দিয়েছি in honour of Doctor Yunus, 12 তারিখ সমস্ত কিছু বন্ধ থাকবে। আমরা অবজার্ভ করতে চাই যে একটা উৎসব মুখর নির্বাচন কি কেমন হয়, এবং আমরা সেটা কানাডায় অ্যাপ্লাই করতে চাই। এবং তারা আরেকটা বলেছেন যে ওই যে 12 তারিখের আগে, মানে 11 তারিখ আগামীকাল, তারা বাংলাদেশে একটা প্রতিনিধি দল পাঠাবে টু অবজার্ভ যে আমাদের উৎসব মুখর নির্বাচন, একটা ফেস্টিভ মুড থাকবে না, সেইটা কানাডিয়ান গভর্নমেন্ট এখানে অ্যাপ্লাই করতে চায় নেক্সট নির্বাচনে। আরেকটা কথা অনারেবল প্রাইম মিনিস্টার শেয়ার করেছেন আমার সাথে, স্পেশালি বিভিন্ন যে আমরা কফি খেতে খেতে আলাপ করেছি, উনি বলল যে কানাডার নেক্সট নির্বাচনে, মানে নেক্সট ইলেকশনে, ইংরেজিতে বলেছে, আবারও বলি, নেক্সট ইলেকশনে ইউনূস সাহেব যদি বেঁচে, মানে উনি তো আছেনই, উনি তো 50 বছর আরও আছেনই, যদি থাকেন তাহলে তারা ওই যে উৎসব মুখর নির্বাচনের যে আইডিয়া, মানে যে কনসেপ্ট, সেটা কিন্তু তারা ইউনূস সাহেবকে আগে নিয়ে আসবেন, আগেই নিয়ে আসবেন, নির্বাচনের আগে, নির্বাচনের 2-3 মাস আগে এনে তারা উৎসব মুখর নির্বাচনের আইডিয়াটা ডক্টর ইউনূস সাহেব থেকে নেবেন। এবং এইসব কথা যখন আমি, মানে আমি যখন ভাবি যে আমাদের এত গুরুত্ব, এত মূল্যায়ন, এটা তো আমি বুঝি নাই। এবং আপনারা যারা কানাডা এসেছেন তারা নিশ্চয়ই জানেন, তারা নিশ্চয়ই জানেন, বা আমার সাথে শেয়ার, আমার কাছ থেকে জেনে নেবেন, আপনারা হয়তো খেয়াল করেননি। কিন্তু আমি যেখানেই যাই, মার্ক কার্নির সাথে তো আমার স্পেশাল কনভারসেশন হয়। তো তিনি বললেন, নির্বাচন সম্পর্কে খোঁজ খবর নিলেন, তিনি আফসোস করে একটা কথা শেষে বললেন যে আমরা এই কানাডাতে একটা উৎসব মুখর, মহোৎসব মুখর নির্বাচন করতে পারলাম না, এটা আমাদের দুঃখ। তো আমি তখন বললাম, সান্ত্বনা দিলাম যে হ্যাঁ, আমাদের দৃষ্টান্তটা হয়ে যাক, 12 তারিখ আমাদের নির্বাচনটা হয়ে যাক, আপনি নিজে যেতে পারেন, নাহলে আপনার প্রতিনিধি নিশ্চয়ই আপনাকে জানাবে যে একটা ফেস্টিভ মুডের নির্বাচন কত ভালো হতে পারে, যেটা সারা পৃথিবীর জন্য এক্সাম্পল। ধন্যবাদ।